বলি বল,
কি বলবো বললেই ঝগড়া, কিচ্ছু করার।
সবসময় টাকা টাকা আর টাকা।
দমে বসাবো, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি আর মনটা খারাপ লাগছে।
তবু আমরা দমকলের জন্য
কড়াই biriyani হচ্ছে, ভাবা যায়? Sootti mairi. গুড মর্নিং সবাইকে, সত্যি মাইরির আরো একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি। আমরা আছি সায়নীদের বাড়িতে, তোমরা আগের ব্লগে দেখেছো। তো চলো আজকের সকালবেলা থেকে নতুন একটা ব্লগ শুরু করা যাক। এখানে মৌলি আর সায়নী দুজনে রান্নার জোগাড় করছে। কি রান্না হবে আজকে?
আজকে হবে আলু ডিম biriyani আর ইয়ে চিকেন কষা।
আর সায়নী কি করছে?
এই তো সারা সবজি টবজি সারাচ্ছি
ও জোগাড় করছে সবকিছু।
ও, আর আমি আর রিন্টু এখন যাব বাজারে। চলো এখন যাই। এখন আমরা যাচ্ছি বাইরে, আর এখানে সরস্বতী ঠাকুর উঠেছিল, কালকে বিসর্জন হয়ে গেছে। এটা হলো পাটুলির ফায়ার ব্রিগেড, আর আমরা এই পারে বাজার করতে যাচ্ছি এখন। সকাল এগারোটা বাজে, এখনো পর্যন্ত সব দোকান খোলেনি। আজকে বৃহস্পতিবার হয়তো বন্ধ আছে অনেক দোকানপাট। দেখা যাক কোন দোকান থেকে মাল নেওয়া যায়। এখন এসেছি পেঁয়াজ নিতে, দুধ, আর ওখানে রিন্টু ডিম নিয়েছে, বিরিয়ানির মশলা নিয়েছে। আমরা বাজার থেকে চলে এসেছি, আর মৌলি এখানে বানাচ্ছে ম্যাগি।
আমি ইন্ডাকশানে রান্না, হ্যাঁ ইন্ডাকশানে আমি ফার্স্ট রান্না করছি।
ম্যাগি হয়ে গেছে? বাহ, ভালো খেতে না হলে বার করে দেবো।
বাবা, একদম অয়েলটা ফেলে এইটা কাটছি পেঁয়াজ, খুব কষ্ট।
আর সায়নী কি করছে? আর এখানে চা ফুটছে। ম্যাগির কিন্তু ভালো গন্ধ বার হয়েছে।
তুমি ক টাকা দেবে আগে বলো।
টাকা আবার কি, তাড়াতাড়ি রান্না করো, খিদে পাচ্ছে।
এই যে বললে বার করে দেবো, তা বার করে দিলে তো মানুষের হাতে পয়সা করে দিয়ে বার করতে হয় বলো।
দারুণ হচ্ছে কিন্তু।
টাকা দাও।
সবসময় টাকা টাকা আর টাকা।
তুমি বলো অনেকটা টাকা মাটি মাটি টাকা।
ক টাকা লাগবে একটা গাছ বসিয়েছে? হ্যাঁ দেখো সাইনি বলে দিয়েছে। তুমি আর কিছু বলতে চাও?
হ্যাঁ টাকা দাও।
আমাদের চা, ম্যাগি আর রুটিও আছে। কালকে আমরা রুটি এনেছিলাম, মানে রিন্টু অনেক কটা রুটি এনেছে, সেই জন্য বেশি হয়েছিল। আজকে আমরা চায়ের সাথে খেয়ে নেবো। গরম গরম দুধ চা, গরম গরম ম্যাগি, আর ওখানে ঠান্ডা ঠান্ডা রুটি। দুধ চা খেলাম, রুটি খেলাম, এখন খাবো ম্যাগি। কম্বিনেশনটা বুঝতে পারছো তো? তারপর সাইনি দেবে আমার একটা গ্যাসের ওষুধ, প্যান ফর্টি। আবার দুপুরবেলা আবার biriyani হচ্ছে, biriyani আবার
গ্যাসের ওষুধ ওরকম লাগবে না, প্যানিক কিচ্ছু হবে না, খালি প্যানিক।
পুরো হচ্ছে কম্বিনেশনটা দারুণ, মানে পেটে গিয়ে যে কি হবে সেটা ভালো করে বোঝা যাচ্ছে।
কি হবে আবার, ককটেল হয়ে যাবে, ককটেল না মকটেল বলে ওই হয়ে যাবে।
তো খেয়ে নি। আমরা খাওয়া দাওয়ার পরে এখন যাচ্ছি মাংস কিনতে। তো চলো বাজারের দিকে যাই। মাংস নেওয়া হয়ে গেল। এখানে মাছ বাজার আছে বড় বেশ।
এখন অবশ্য উঠে যাচ্ছে, সব বিক্রি হয়ে গেছে, অনেক সকাল সকাল আসতে হয়। এখন নিতে চলে এসেছি টমেটো, কারণ এর আগে পেঁয়াজ নিয়ে গেছে আর টমেটোটা বাকি ছিল। রিন্টু এখন টমেটো নিয়ে নিচ্ছে। এই পারে আছে বিশাল বড় সবজি মার্কেট, আমরা ওই পার থেকে নিয়ে নিয়েছি। আর এবার চলে যাচ্ছি বাড়ি।
বন্ধ হয়ে গেছে, একটা বাজে।
আমরা বাজার থেকে ঘুরে চলে আসলাম, আর এখন বিরিয়ানির চাল রান্না হচ্ছে। মৌলি চাল রান্না করছে, আর এপারে সাইনি মাংস ধুচ্ছে।
সায়নী এখানে বসে উল্টো বললে তুমি।
সাইনি মাংস দেওয়া হয়ে গেছে।
না, এই তো ধোয়া হলো।
এখানে বিরিয়ানির আলু ভাজাও কমপ্লিট হয়ে গেছে,
হচ্ছে, এখন আরেকটু ভাজতে হবে।
লাল লাল।
হ্যাঁ,
কি বলি বল।
কি বলবো, বললেই ঝগড়া, কিচ্ছু করার নেই।
কিছু বলার নেই, আমরা কিন্তু বললেই ঝগড়া হয়ে যাচ্ছে, কি বলবো বলো।
তাদের মুখটা একটু বন্ধ করে রাখ, সেটাই ভালো। কি বল,
এই আলু ভাজা হলো, এবারে সব মানে biriyani তো জানোই পাট পাট করে হয়, সব পাট আলাদা আলাদা করে রেডি করা হচ্ছে।
আর ওইদিকে কাঁথা বানানো হচ্ছে।
এখানে আমাদের রাইস কমপ্লিট হয়ে গেছে, এইভাবে ফ্যান ছাড়ানো হয়েছে। এখানে মাংস রাখা রয়েছে।
সব সব দিকে সব দিকে সব দিকে সব ইন্ডাকশনটা অফ কর, নাহলে দু দুটো একসাথে চালালে আমাদেরকে ফিউজ উড়ে গেছে, আর রান্না
সাইনি আবার কি বার করছিস এটা?
হ্যাঁ, আবার সে জ্বলে যাবে।
হবে না।
মানে আমাদের খাওয়া দাওয়া সব উঠে যাবে।
হ্যাঁ, আবার কাঁচা চাল আর মাংস একসাথে খেতে হবে।
হ্যাঁ,
সবকিছু টেস্ট হচ্ছে, বাটা হচ্ছে, বাটা।
মাংস কষানো হবে, তো সেই জন্য মৌলি মাংসের যে মশলাটা কষানো হয় সেটা কষাচ্ছে, আর বিশাল গন্ধ বাড়াচ্ছে।
টাকা দাও, টাকা দাও।
এই মৌলি হচ্ছে রান্না করছে, এই দেখো মারাত্মক গন্ধ বাড়াচ্ছে।
এখনো কষাতে হবে মশলা, বাকি আছে আরো।
আর এই পারে ডিম সেদ্ধ, বিরিয়ানির জন্য ডিম সেদ্ধ করা হচ্ছে, হাঁসের ডিম, মানে রিন্টুদের বাড়ির ডিম, এটা
এই তো একটা দুটো তিনটে হাঁসের ডিম আর বাকি তিনটে মুরগির ডিম।
বাঁকুড়ার ডিম,
বাঁকুড়ার ডিম, এই হাঁসের তিনটে বাঁকুড়ার ডিম।
মানে বাঁকুড়া থেকে আগত,
অমিত আবার হাঁসের ডিম খায় না।
একটু ই হলাম ধোপানি, কাটছি, সব যা ছিল সব কেটে দিচ্ছি। এবার শুরু হয়ে গেল বিরিয়ানির প্রসেসিং। দম দেওয়া এই হাঁড়িতে হচ্ছে, আর নিচে হচ্ছে কড়াইতে। এবার দম দেওয়া শুরু হবে biriyani.
মানে দুদিকে হচ্ছে।
হ্যাঁ,
আর এখানে মাংস কষা চলছে,
হ্যাঁ, কারণ আমাদের জায়গা ছোট, ওই জন্য আমরা দুদিকে করছি।
এ ওইদিকে মাংসটা করছে, ব্যাস এইবার জমে যাবে।
আর একটু বাকি আছে।
এবার আমরা দমে বসাবো, ঝরে ঝরে পড়বে, ঝরে ঝরে পড়বে।
এবার আমরা দমে বসাবো।
এমনিই গন্ধ দারুণ বার হচ্ছে।
ও মা গো, মানে হোক,
ওটা ওয়েট দিয়ে দেওয়া হলো। biriyani কমপ্লিট হয়ে গেছে।
এই মাংস কমপ্লিট,
ওই মাংসটা দেখা দেখা।
লাল লাল ঝরে ঝরে পড়ছে। এবার শুধু খাওয়ার পালা।
আর এদিকে কড়াতে হচ্ছে, কড়াই biriyani হচ্ছে, ভাবা যায় Sootti mairi।
আমরা চাইলে সব সম্ভব।
এখন রিন্টু বিরিয়ানির হাঁড়ি ওপেন করবে।
ওটা দাও, ইটা চামচটা দাও ছোট।
রিন্টুদার biriyani.
রিন্টুর biriyani.
ও
ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এ বাবা, আটা ভেতরে ঢুকে গেছে।
আটা ভিতরে ঢুকে, আটা ভিতরে ঢুকে যাচ্ছে।
এ কি বিরিয়ানির লোক, দোকানের মালিক, হ্যাঁ আনপ্রফেশনাল লোকজন। ঝরে ঝরে পড়ছে, ঝরে ঝরে পড়ছে।
এই এই চামচ
হালকা তেলের biriyani. ও কি গন্ধ বাড়াচ্ছে।
বাড়া
মৌলি এখানে মাংস তুলছে,
না, পুরো ঝরে ঝরে পড়ছে মাংস।
আমি এক থালা biriyani নিয়ে খাচ্ছি। মৌলি এখনো,
সবাই এক থালা করে।
আন্ডা
আমার পাঁচটা দেখো, এত কিছু ঢুকবে।
এটা রিন্টুর থালা।
ওগুলো
আমাদের লাঞ্চ কমপ্লিট হয়ে গেল, আর খাওয়াটা বেশ ভালো হয়েছে।
ঘুম থেকে উঠে স্প্রাইট খেতে বসে গেছে।
দুপুরবেলা এডিট করছিলাম, করতে করতে কখন ঘুমিয়ে পড়েছি, আর এখন খাচ্ছি স্প্রাইট।
কেমন খেতে স্প্রাইটটা?
আহ
আমি বানিয়েছি। হুম,
দারুণ হয়েছে, একটু ঠান্ডা, একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাঁঝ ঝাঁঝ। খেয়ে নি, ঘুম পাচ্ছিল খুব, তো ঘুমিয়ে নিয়েছি, আর ঘুমতে উঠে স্প্রাইট।
আমরা এবার চলে যাচ্ছি, ওর মনটা খুব খারাপ হয়ে গেছে, আবার আসবো।
খারাপ লাগছে মনটা খুব। আবার আসবো, আসতেই হবে।
হ্যাঁ
সাইনও তো বারুইপুরে যাচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, ও যাচ্ছে আমাদের সাথে, কিন্তু এই কদিন একসাথে ছিলাম, মজা করে রান্না করা, খাওয়া দাওয়া, ঘোরা, মনটা খারাপ হয়ে গেছে।
চলো, সাইন এবার ময়লা ফেলবে। আমরা এখন বাড়ির দিকে যাচ্ছি আর মনটা খারাপ লাগছে।
তবু আমরা হাসছি।
দমকলের জন্য মন খারাপ লাগছে, দমকল অফিসের জন্য।
হ্যাঁ, ওর বাড়ির সামনে ফায়ার ব্রিগেড, মানে ওদের ফ্ল্যাটের সামনে, আর ও
না, ওদের ওদের বাড়ির মানে ওদের ফ্ল্যাট যেটা আছে তার জানালা থেকে পুরো রাস্তাটা দেখা যায় আর বেশ ভালো লাগে। কিন্তু রাস্তার পাশে হলে কি হবে, অত হর্ন নেই বা বেশি ঝামেলা নেই, যেটা আমাদের হয় এই এইটা যেটা যেটা হচ্ছে এখন সব সময় আওয়াজ।
আমাদের সবসময় আওয়াজ।
আর সেটা তোমরা অলরেডি ভিডিওর ব্যাকগ্রাউন্ড ভয়েসে শুনতেও পাও। তো আজকের এখান থেকে যাচ্ছি, এখানে আওয়াজটা হচ্ছে, কিন্তু ওদের ফ্ল্যাটে এত আওয়াজ ছিল না।
আর অমিত মানে মানুষ মানুষকে মিস করে, ও করছে, তার সাথে সাথে দমকলকে বেশি মিস
ও দমকলকে মিস করে,
না, দমকল না, আমি ওই রাস্তাটা মিস করছি।
করে।
আমরা বারুইপুরে নেমে গেছি, সায়ন এবার চলে যাবে।
মনটা খারাপ লাগছে।
হ্যাঁ, আবার যাবো, তোরাও আসবি, হ্যাঁ, মন খারাপ করিস না।
চলো টাটা। আমরা ঘুরে বাড়ি চলে এলাম। এবার মনটা খারাপ লাগছে, কারণ একসাথে কি দারুণ মজা হচ্ছিল, আর এখন বাড়িতে। তো যাই হোক, কী করা যাবে, এটাই তো জীবন। তো চলো আজকের মতন ব্লগটা এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী কোনো ব্লগে। যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে ছেড়ে যাওয়ার আগে please like, comment, share and subscribe করে যাবে। আজকের মতন গুড নাইট।